কোটিপতি মুরগির ব্যবসায়ীর ছেলে আজকে এখন ফকির, এখন তার কেউ চিনে না।
এখন আমার কেউ চিনে না, এখন আমার চিনে না, আমার কেউ খাওয়ানো দেয় না আমার এলাকায়।
হ্যাঁ, নারায়ণগঞ্জে মুরগির ব্যবসা করতো,
দুই নম্বর গেট মনির হোটেল, আল করিম বিউটি, আলিমন, আনন্দমন, মামা বাইকনা, কালীবাজার, চাইনিজ, সোনোবার সব হোটেল মুরগি দিত আমার আব্বা।
চিন্তা করছেন? আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখছেন কোটিপতি মুরগি ব্যবসায়ী, কোটিপতি মুরগি ব্যবসায়ীর ছেলে এখন রাস্তার ফকির, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, কখন গাড়ি এসে তাকে গাড়ির নিচে ফেলে দেয় ঠিক নাই। আপনি কোথায় যাচ্ছেন?
গাড়ি হালায় না, গাড়ি আমার হালায় না।
হ্যাঁ, গাড়ি হালায় না?
আমি খুলনা জায়গা, যশোর জায়গা, রাজশাহী জায়গা, পাবনা জায়গা, বগুড়া জায়গা, দিনাজপুর জায়গা, লালমনি জায়গা, গাইবান্ধা জায়গা, বোনারপাড়া জায়গা, আটটা আটটা জায়গা।
চিন্তা করছেন? আচ্ছা, এই আপনি কোটিপতির ছেলে যে ছিলেন, আপনার বাবা কি করতো?
মুরগির ব্যবসা নারায়ণগঞ্জ।
মুরগি, হ্যাঁ, নারায়ণগঞ্জে মুরগির ব্যবসা করতো।
দুই নম্বর গেট মনির হোটেল, আল করিম বিউটি, আলিমন, আনন্দমন, মামা বাইকনা, কালীবাজার, চাইনিজ, সোনোবার সব হোটেল মুরগি দিত আমার আব্বা।
চিন্তা করছেন? কোটিপতি মুরগির ব্যবসায়ীর ছেলে আজকে এখন ফকির, এখন তার কেউ চিনে না।
এখন আমার কেউ চিনে না, এখন আমার চিনে না, আমার কেউ খাওয়ানো দেয় না আমার এলাকায়।
দর্শক, সময় থাকতে সাবধান হন, সময় থাকতে সাবধান হন।
আমার
কোটিপতির ছেলে আজকে এই যে গরমের ভিতরে একটা সম্বল কাঁথা আর এই যে একটা টোকায় নিচে গেঞ্জি, দেখেন কতগুলা পড়ছে, কয়টা পড়ছেন দেখে একটা একটা করে দেখেন তো, একটা, দুইটা।
ওই যে
গোসল করেন না কতদিন?
হ্যাঁ, আমি গোসল করে বহুত দিন দেয়, এটা আরো বেশি হইব, পাঁচ ছয় মাস হয়ে যাবো গা।
গোসল করেন না কয় মাস? কয় মাস? দুই মাস এ করেন না, গোসল করেন না? হাই হাই, পাঁচ ছয় মাস ধরে বলে গোসল করে না, কিছু হবে না, গন্ধ করে না।
কোনো কিছু হইব না আমার, কিছু
না, আপনার তো গন্ধও নাই।
আমার গায়ে আল্লাহ দেখতাছে।
মানে আপনি আপনি কি চান? আপনি কি আপনার বাপের সয় সম্পত্তি ফেরত চান?
ওই যারা খাইতেছে তারা খাক, আমার ফুবরা খাইতেছে ফুবরা।
দর্শক, ওনাকে যদি আপনারা চিনেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার আর বলার কিছু নেই। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন। হতে পারে তিনি কোনো ভালো সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, তার পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে। আমরা চাই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সকলের কাছে ছড়িয়ে যাবে এবং ফিরে পাবে তার পরিবারকে। আমরা তার জন্য সবাই দোয়া করি।